ওজন সঠিকই বলি আমরা, ওজন ছাড়া গরু কিনি।
সব দাঁতিল। এটা আমি আনছি 5টা ভাই, বেচছি 3টা।
এখন বেচছেন কয়টা? কয়টা এনেছিলেন?
19টা।
বেচলেন কয়টা?
বেচছি 17টা।
অল্প কিছু লেগে বাজার কি দিয়ে দিতেছি।
আচ্ছা, ভাইকে দেখেছিলাম গত হাটে, পরে এটা বিক্রি হয়েছিল।
3.5 মনের উপর হবে।
হ্যাঁ, বিক্রি হয়েছিল।
এই হাটে তো প্রচুর গরু বেচা কেনা হয়, এখন বেচছেন কয়টা?
এটা আমি আনছি 5টা ভাই, বেচছি 3টা।
আজকে দামটা কেমন? আপনারা তো বিক্রেতা হয়,
আজকের দামটা আছে মোটামুটি, কমও না বেশিও না।
মানে কমও না বেশিও না নাকি? আর ওই যে ক্রেতা কি বলে, ওই যে ক্রেতা পিছনে বসে বসে হাসছে। ভাই আজকে কেমন দাম? আজকে দাম কম না বেশি?
আছে আছে মোটামুটি ভালোই, খারাপ না।
দাম বেশি না কম আজকে?
বেশিও না কমও না, তো বাজার পুরোপুরি হয় নাই আপনার। আরো আমরা কিনতে আসছি, অন্য কিনতে পারি না, এলা দেখবো আর কি এখন।
আপনারা কি কিনতে আসছেন তো, তাই না? কিনতে পারছেন দুই চারটা? আচ্ছা আচ্ছা, এই বড়টা
তখন
বড়টা আমি আনছি,
নিয়ে কত দাম চাচ্ছেন এটা আজকে?
বড়টার দাম চাইছিলাম ভাই 180, এটা মূলাইতেছে আপনার 170।
ওই যে পিছনে ক্রেতা আছে, ওনারা তো কাটার জন্য নিয়ে যাবে।
অল্প কিছু বাজার, অল্প কিছু লেগে বাজার কি দিয়ে দিতেছি।
আচ্ছা হয়ে যাবে। এইটার ওজন কেমন ভাই আপনারা?
এটা 6 মণ 10 রইব। 10-এর।
তাহলে ঠিকই আছে, আপনারা তো নিয়ে কাটবেন, আপনারা এক্সাক্ট বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন। আমরা দেখি ভিতরে দেখাই আপনাদের chupair hat আজকে প্রচুর জমছে দেখা যাচ্ছে, গরুর আমদানি আছে প্রচুর পরিমাণে, কিন্তু বিক্রি বেচা হচ্ছে মানে অত একদম ঈদকে কেন্দ্র করে যেভাবে হুলস্থুল মুহুর মুহুর বিক্রি হয় সেই রকম বেচা এখনো শুরু হয় নাই। ভাইদেরটা কত চাচ্ছেন মিয়া ভাই?
আমি 1,20,000 চাইছি আর কি।
কত বলতেছে লোকজন এটা?
লোকজন বলে 80, 90, 100 বলে আর কি।
কত ছেড়ে দিবেন ভাবছেন?
ভাবছি 10-এর মধ্যে ছেড়ে দিব আর কি।
110।
110,
ওজন কেমন হবে? 3.5 মণ হবে?
3.5 মনের উপর হবে।
উপরে হবে না? উপরে হলে তো ভালো। ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, গরুটা কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, তারা সুন্দর দাম আশা করছেন। আমরা দেখি ভিতরে যাই, চলুন। আমরা দেখতে পাচ্ছি এই যে দেখুন, এই যে ব্যাপারীকে দেখছি, ব্যাপারী কিন্তু বৃষ্টির আগে দেখছিলাম অনেকগুলো কিনেছিল, সেই ভিডিওটি কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে। তিনি এটি কিনেছেন, ডাঙ্গার ব্যাপারী দেখতে পাচ্ছেন, আমরা ডাঙ্গার লোকরে দেখছি। দামাদামি চলছে, দেখা যাক কি হয়, তবে বিক্রি হয়ে যাবে। ভাই যেভাবে রশি ধরেছে তাতে মনে হচ্ছে যে বেচা হয়ে যাবে। এই যে টাকা দিচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন, তিনি বলছে যে রশিটা ধরেন, আমি একটু টাকা গুনে দেখি দেখি কত দামে এটা বিক্রি হয়। এটা কিন্তু বেশ বড় গরু দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন গুনছেন তিনি, না ফেরত দিয়ে দিচ্ছে, আরো 1000 দিল। দেখতে পাচ্ছেন তিনি বলছেন যে অনেক কম বেশি করে দাম চাই নাই, তা আমরা দেখতে চাই এভাবেই না দেখি কি হয়। এটা আমরা দেখাই আপনাদেরকে। ভাই কিন্তু ওইদিকে কিনে রেখেছেন, এটা দামাদামি করছেন আর কি। ওই যে ওইদিকে দেখুন ক্রস জাতের কিনেছেন দুই তিনটা। ভাই বলছেন, বিক্রেতা ভাই বলছেন কয়ে দিছি, দেখি কি কয়ে দিল আমরা একটু জানি। মিয়া ভাই কত চাচ্ছিলেন আপনারা?
165।
মানে 165 বলে দিছেন। আচ্ছা, উনি তো দেখলাম 60 না কত দিচ্ছে, না কত দিচ্ছে, 50, তাহলে তো অনেক কম বেশি আছে।
50।
ঠিক আছে, কম দাম তো।
29-এ কিনছে। দেখুন বড় সড়ো গরু 1,29,000-এ কিনছেন। চোপাইর হাটে কিন্তু মানে গরু আসলে গাড়ি থেকে নামে আর বিক্রি বেচা শুরু হয়। এটা বেচায় কয়টা এনেছিলেন, বেচলেন কয়টা?
19টা বেচছি, 17টা।
তাহলে তো সব বেচা শেষই হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা রয়েছে ভাই।
এইটা কত বেচলেন?
এটা ভাই বেচছি 1,15,000।
এটা তো ভালো বেচছেন দেখা যাচ্ছে, যে কিনছে তারও লাভ হয়েছে। এটা কম দামি তো দেখা।
4টা।
চার দাঁতের মাঝামাঝি বয়স। আর কোনটা বেচলেন এখানে?
এইটা বেচছি 1,04,000।
এইটা কত বেচা হলো? 1,04,000। এটা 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 দামাদামি চলতেছে নাকি?
এটা বেশি নেবে, এটা 35-36 বলতেছে,
এটা কততে ছাড়বেন ভাবছেন?
40
40-এরটা এটার ওজন কেমন?
5 মণ হইব।
5 মণ ওজন হবে বলা হচ্ছে। ঠিক আছে, ভালো থাকেন। তো আগামী হচ্ছে যে হাট যেটা আসতেছে, এই যে আজকে বৃহস্পতি, পর্যাপ্ত গরু আসবে
গরু ভাই, আমার হচ্ছে গরু আছে 40টা।
40টা।
হ্যাঁ, ঈদের ভাই 40টা, সব দেশি।
ওগুলো কি দেশি গরু? আচ্ছা, তাহলে রীতিমতো আপনার ফোন নাম্বার বলতে পারেন, যদি কেউ আগামী হাটে আপনার সাথে যোগাযোগ করে গরু কিনতে চায়, সুন্দর গরু, সেক্ষেত্রে বলে দিতে পারেন।
01938292148।
ভাইয়ের নাম?
জয়নাল।
জয়নাল ভাইয়ের এখানে আর কোন গরুটা বিক্রি হয়েছে না নিয়ে গেছে সব?
আর তা নিয়ে গেছে, সেই পাশে দুইটা বিক্রি হয়েছে, তো আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন জয়নাল ভাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জয়নাল ভাই অনেকগুলো নিয়ে এসেছিল, ওইদিকে ওগুলো বিক্রি হয়ে গেছে, সব নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা দেখি অন্য দেশি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওইদিকে দেখতে পাচ্ছেন দামাদামি চলছে হুলস্থুল দেশি গরু নিয়ে। দেখি আমরা ওইদিকে গিয়ে দেখাই। এই যে দেখুন টাকা গোনা হচ্ছে এই যে লাল গরুটা নিয়ে, দেখি কত দামে বিক্রি হয়, আপনাদেরকে দেখাতে পারি কিনা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে লালটা নিয়ে দামাদামি চলতেছে, এইটা 30 ভেঙে বলা হচ্ছে। এই ব্যাপারী চলে যাচ্ছে, যিনি কিনবেন আর কি তিনি চলে যাচ্ছেন দূর দিকে দেখতে পাচ্ছি। লাল গরুগুলো দেখাও, কারণ ওর কোরবানিকে বেচ করে তো এখন সবাই লাল গরু কিনবে, তো লাল গরুগুলো একটু ভালো মতো দেখাইলে মানুষ এসে দেখে বুঝে নিতে পারবে।
বাজার সস্তা হয়েছে গরু
ভাই কি বলছেন, দাম কম?
ভাই। হ্যাঁ, দাম কমছে, সস্তা।
আজকে এইটা কত দাম উঠলো এখন?
এটা 25 কয়,
আপনি কত আশা করছেন এটা?
আমি 35 হলে বেচলাম।
মানে দেখলাম আপনাকে টাকা দিয়ে আবার নিয়ে গেল।
হ্যাঁ বাবা ভাই,
35 না আরো একটু কমবে?
25 দেয়, 25।
আপনারা আজকে কয়টা আনছেন?
আনছি গরু 5টা, একটা বেচছি,
বেচা হয়েছে দিয়ে একটা? মাশাআল্লাহ। প্রিয় দর্শক শুনলেন, এগুলো কি দাতা?
সব দাঁতিল।
সব দাতা গরু নিয়ে আসছেন তারা। ওখানে দেশি আর একটা রয়েছে, ভাই দেখাচ্ছে যে নেওয়া যায় কিনা। ওই যে এই পাশে দেখুন, আমরা ওই দিক দিয়ে গিয়ে এটা দেখতে পারি। ভাইয়েরটা কত চাচ্ছেন দেশিটা? একসাথেই?
হ্যাঁ, এটা দাম চাই 60, 45 হলে বেচলাম।
এইটা কত চাচ্ছেন? এটা মানুষ যদি আজকে 45-এ কিনতে পারবে।
হ্যাঁ, 45 হলে বেচলাম।
আগামী হাটে আসবেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আগামী হাটে তো আরো বেশি গরুর আমদানি হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। প্রিয় দর্শক দুটোই ভাই দেশি গরু নিয়ে এসছে বেচার জন্য, কিন্তু সে কাঙ্ক্ষিত দাম যেটি আশা করছেন এখনো সেটি হচ্ছে না, যেখানে বেচতে পারছে না। সবাই বলছে যে প্রচুর কাদা, কাদার জন্য হাঁটতে পারছি না। আমরাও কিন্তু কাদার মধ্যেই হেঁটে হেঁটে কষ্ট করে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এদিকটা দিয়েও দেশি গরুর আমদানি প্রচুর রয়েছে, কিন্তু যে পরিমাণে আমদানি, আমদানি অনুযায়ী আসলে বেচা কেনা অনেকটা কম দেখা যাচ্ছে। প্রিয় দর্শক এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা, এটা একটা রয়েছে, দুটো নিয়ে ওই যে চাচা ওইদিকে অপেক্ষা করছে বিক্রির জন্য, আমরা একটু দেখিয়ে যাচ্ছি।
নাই, গরু কেউ নেয় না ভাই, এই বাজারে বেচা কিনি নাই, বাজারে ফেক দেখে কেমন হয় না।
আজকে কয়টা আছে আপনাদের হাটে?
আজকে আমরা আনছি ভাই 60টা।
চারটা।
হ্যাঁ না আমার তো আইসি ভাই।
বেচা হয় নাই একটা? এটা তো বেশ সুন্দর একটা গরু, এটাও সুন্দর। লাল গরুর চাহিদা বেশি কোরবানিকে বেচ করে নাকি?
হ্যাঁ ভাই।
এটা কত যাচ্ছিলেন আপনারা লালটা?
এলাটা 220 চাইছি, 60-70 বলে।
কত বলতেছে দাম তো বলে। এটা কততে নিতে পারবে দর্শক বন্ধুরা যদি আসে আমাদের ভিডিও দেখে?
200-র নিচে খেয়াল নাই, 200-র নিচে খেয়াল নাই বেচা।
হ্যাঁ, 200-র নিচে বলছেন যে এটা কথা হবে না, 200-র উপরে যেতে হবে। গরুটার ওজন কেমন?
6.5 মন 7 মন।
6.5 মণ বলা হচ্ছে। সবাই কিন্তু এই যে আমাদের ভিডিও দেখে দেখে বলছে যে ব্যাপারী ভাইয়েরা খালি দাম যেটা বলে যাই বলুক, কিন্তু হচ্ছে যে ওজনটা বাড়ায় বলে।
না না ওজন সঠিকই বলি আমরা, ওজন ছাড়া গরু কিনি না।
ঠিক আছে, এটা তো সুন্দর, এটা তো একদম ব্রাহ্মা স্টাইলের।
হ্যাঁ
এইটা কত যাচ্ছেন?
260, 260।
260 চাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রবীণ ব্যাপারী ভাইয়েরা রয়েছে, এটা কত দামে নিতে পারবে আপনার?
কোনটা ভাই?
এই যে এটা 260,
বড় ভাই গরু ভাই, বড় ভাই গরু।
এটা 200 দাম করে, 210 দাম করে।
10 দাম করে, নিতে পারবে কততে? আরো বাড়তে হবে।
35-এ টার্গেট।
235-এর টার্গেট। এটা দাঁতে কয় দাঁত?
4টা।
4 দাঁত, মাঝামাঝি বয়স। তাদের কাছে আরো গরু রয়েছে, এই দেখতে পাচ্ছেন।
কাস্টমার কিন্তু হয়েছে।
এই যে এটা নিয়ে কিন্তু অনেকেই দেখছেন কেনার জন্য। ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা রইল।